আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো তোমরা? দেখো আজকে আমি কোথায় গিয়েছি।
কত চাচা?
আমাদের এদিকে হাট বসেছে, তাই হাটে গিয়েছি একটু ঘুরে ঘুরে দেখতে গরু।
একশো দশ। এক এক লাখ দশ এটা।
এই গরুটার দাম কত ভাই? দাম কত? এক লাখ চল্লিশ হাজার।
গরু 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 দেখতে আসছি, দেখো সব গরু।
দেখো এই যে কি সুন্দর সুন্দর গরু, অনেক গরু। আসলে এটা কিন্তু কোনো হাট না, এটা এলাকা, মহল্লা বলে। এই মহল্লায় মানে আগে প্রথম এটা হাট ছিল, তারপরে এখানে বাড়ি ঘর হয়ে গেছে, এখন এটা মহল্লা হয়ে গেছে।
গরু দেখতে আসছে সবাই।
সে মহল্লার রাস্তায় রাস্তায় গরু বিক্রি করছে। দেখো এখানে অনেক গন্ডগোল, রাগারাগি হয়েছে, গরু বসতে দিবে না।
ভাই, এই গরুটার দাম কত?
তারপরেও কিভাবে কিভাবে যেন আবার জোর করে সবাই গরু বসিয়েছে, মানে গরুর হাট বনে বসে ফেলেছে এলাকার মধ্যে এরকম।
এই যে এইটা। হ্যাঁ, দেড় লাখ। এটা দেড় লাখ। দেখো,
তবে একটা মজা আছে, বাচ্চারা কিন্তু কোরবানিটা খুব মজা করে বাসায় বসে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পারবে।
পছন্দ হলে জানায়। ভাই, এটার দাম কত?
দেখেছো, কাউকে আর হাটে যেতে হবে না, বাসার বারান্দায় বসেই গরু দেখবে।
এক বিশ। পঞ্চান্ন বলছে।
এই দেখো কত গরু, কি সুন্দর সুন্দর গরু। কিন্তু গরু তো ভাই অনেক দাম, অনেক লোকজন আসছে দেখতে।
গরু বাসা বাড়ির এদিকে গরুর হাট দিয়েছে, এরিয়াতে গরু
এই যে এগুলো অটো রিক্সা, এইসব রিক্সা কিন্তু থাইল্যান্ডে দেখেছি অনেক। দেখো এক লাইনে দাঁড়ানো গরু, কিন্তু সাবধানে কিন্তু দেখতে হবে।
একদম বাসা বাড়ির এরিয়ার মধ্যে এরকম গরুর হাট, যারা এখানে থাকে আরামে গরু দেখতে পারে।
হঠাৎ করে যদি কোনো গরু রেগে যায় তাহলে তো একেবারে খবর আছে। গরু টরু দেখলাম। এবারে দেখো মুরগির বাচ্চা।
এই যে
আমার অনেক দিনের ইচ্ছা আমি মুরগির বাচ্চা কিনবো, কিন্তু কিনবো কিনবো করে কেনা হয় না।
বিসমিল্লাহ, কি সুন্দর।
আজকে দুটা পছন্দ করলাম
সারাদিন পানি দিবেন না,
তাই?
মুরগির বাচ্চা।
সারাদিন খাবার দিবেন না।
আচ্ছা,
পানি দেওয়ার নিয়ম এই যে পানি দেওয়ার নিয়ম,
এ দেখো এই বাক্সতে করে নিলাম। ওরা আমাকে পলিথিনে দিতে চেয়েছিল, কিন্তু আমি পলিথিনে নেই।
দাম বিশ টাকা। খাবার দেওয়ার নিয়ম
পলিথিনে নিলে বাচ্চাগুলোর কষ্ট হবে না, এই জন্য এই বাক্সর মধ্যে একটু এক্সট্রা দাম দিতে হবে, দিয়ে বাক্সতে নিতে হবে।
দাম বিশ টাকা। আর এটা দিবেন, কোয়েল পাখি পারলে এটা দিবেন।
নিয়ে চলে আসলাম বাসায়। এ দেখো আমি সুন্দর করে একটা ঝুড়িতে রেখেছি। আমার বিল্লুগুলো মজা করে দেখছে, ওরা তো খুব আশ্চর্য, তবে টেঙ্গু তো একটু রাগ রাগ হয়ে গেছে, ও তো ছটপট করছে। কিন্তু টেঙ্গুর তো উদ্দেশ্য ভালো না মনে হচ্ছে, ঝুড়ি ধরে টানাটানি করছে। তো টেঙ্গুর বাচ্চাগুলো আবার খুশি, তারা রাগ হচ্ছে না, তারা দেখতেছে। আর ওই যে আমাদের রেঙ্গা লালটা, রেঙ্গারও কিন্তু অবাক হয়ে দেখতেছে, রেঙ্গার কিন্তু কিছু বলতেছে না। তো হিংসুটটি হচ্ছে টেঙ্গুটা। দেখো আমি ঝুড়ির মধ্যে একটু কাগজ দিয়ে একটু খাবার দিয়ে দিলাম, ওরা তো মজা করে খাচ্ছে। আর ওরা তো দেখো দেখো কি করছে, দেখো ঝুড়িটা আমাকে তো পা দিয়ে আটকাতেই হবে, ঝুড়িটা যদি আবার ফেলে দেয়। উদ্দেশ্য বেশি ভালো না, বেশিক্ষণ কাছে রাখা যাবে না। দেখেছো সব বসে বসে দেখতেছে, রেঙ্গা টেঙ্গু বাচ্চারা। আবার উনি আমার পায়ে কামড়া কামড়ি লাগাইছে, ও দেখে ভয় পাচ্ছে। দেখো টেঙ্গুকে দেখে ভয় পাচ্ছে, ইস পানিতে ভয় পাচ্ছে। দাঁড়াও আমি পানিটা সরা দে বাবু, বাবু পানিতে ভিজে যেও না, ভিজে যেও না। এই পানিটা সরা, পানি খাইছে, পানি কতক্ষণ পর পর দিতে হবে। এই যে পানি দিলাম, পানি খাচ্ছে, দেখেছো? দেখা যাক কয়দিন থাকে ঝুড়িতে। তবে মনে হচ্ছে একটু লুকায় লুকায় রাখতে হবে, নাহলে রেঙ্গার পেঙ্গার টেঙ্গু সবাই জ্বালাবে। ওকে, ভালো থেকো, বাই।